আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলেই সাথে সাথে পেয়ে যাবেন 138 টাকা বোনাস। কিভাবে নেবেন চলুন ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে জেনে আসি। প্রথমে আমাদের ইউটিউবে কমেন্ট বক্সে আপনার একটা রেজিস্ট্রেশন লিঙ্ক পাবেন, সেটাতে ক্লিক করার পর এইরকম একটি অপশন আসবে। আমাদের যেহেতু আগের আইডি আছে, আমি এখানে রেজিস্টারে ক্লিক করব। আপনারা আমাদের লিঙ্ক থেকে গেলে সরাসরি আপনাদেরকে কিন্তু রেজিস্টারে নিয়ে যাবে। তো আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে যাবে। তারপরে আপনার সিম্পলি জিরো বাদে, জিরো দেওয়া, জিরো দিলে কিন্তু অ্যাকাউন্ট হবে না, হবে না, হবে না। জিরো বাদে 1 থেকে শুরু করে আপনার একটা নাম্বার দিবেন, তারপরে আপনার নামের সাথে একটা দুইটা সংখ্যা দিয়ে একটা পাসওয়ার্ড দিবেন, কাউকে দিবেন না। আর আমাদের এখানে নিচেটা সম্পূর্ণভাবে কনফার্ম করে দিবেন। যেহেতু আমার আগের আইডি আছে সেহেতু আমি এখানে রেজিস্টার করব না, আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর কিন্তু এখানে একটু ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আমাদের মোবাইলটা একটু হ্যাং করে নিল, তারপরে আমরা আবার ব্যাকে চলে আসি। তো আমরা আজকে দেখাবো কীভাবে আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে 128 টাকা বোনাস পাবেন। তারপরে অ্যাকাউন্টে আসার পর দেখুন অ্যাকাউন্টে আমরা চলে আসলাম, আমি আবার লগ ইনে দিয়ে দিলাম। তো আপনারা যদি বোনাস না পান আমার টেলিগ্রাম আইডির ইউজার নেমে আপনি যোগাযোগ করবেন, কমেন্টে বললে আমি দিব। তারপরে অ্যাকাউন্টে দেওয়ার পর দেখুন আমার অ্যাকাউন্ট এখন 00, আমি নতুন করছি অ্যাকাউন্ট। তো আমাদের ইউআইডি আছে এখানে। এখানে আপনি ডিপোজিট যদি করেন আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করে, সেক্ষেত্রে আমি নিজেও আপনাদেরকে দিব। তো আপনারা এখানে সিম্পলি এখানে ডিপোজিটে ক্লিক করবেন। বিকাশ বা নগদ কীভাবে ডিপোজিট করবেন সেটা ওই ভিডিওতে থাকছে। বিকাশ, আমি বিকাশ দিয়ে গোপে দিবেন বা লাকি পে। তো আমরা এখানে লাকি পে দিলাম। তারপর এখানে আছে 1, 5000, 50,000, 100, 500, আপনারা একটা এভাবে দিয়ে দিবেন। তো তারপর এখানে ডিপোজিট দিবেন, তারপর এখানে নাম্বারটা কপি করে বিকাশে গিয়ে ক্যাশ আউট করে নেবেন। ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দিবেন। তারপরে জমা দিনে 3-4 বার ক্লিক করবেন, তাহলে জমাটা হয়ে যাবে। তো জমাটা হওয়ার পর কী করবেন চলুন এভাবে এটা সেটা দেখাই। তো এখানে এবার 2 নম্বর স্টেপ, কীভাবে বোনাসগুলো আবেদন করবেন অথবা নেবেন আমার থেকে। তো আপনারা এখানে সিম্পলি অ্যাক্টিভিটি চলে গেলাম। এখানে কিন্তু ইউটিউব ভিডিও ছেড়েও ইনকাম করা যায়, ডেইলি রিওয়ার্ড। দেখুন এই যে ইউটিউব কন্টেন্টে একটা ক্লিক করলাম, কন্টেন্টে কিন্তু ভিউজে 700, 1000 ভিউজে 700 টাকা, এরকম অনেক। এটা চার্ট অনুযায়ী দিচ্ছে, আপনারা সেটা দেখে নেন। তো এটাই আর কি। এই আরও আছে, আপনাদেরকে আমি বোনাসের এগুলো আরও দেখাইতেছি, 1 মিনিট। তো নিচে দেওয়ার পর দেখুন অ্যাক্টিভ মেম্বার, ডেইলি আর ডেইলি এক্সট্রা, যেটা আপনারা দুইজনকে ডেইলি এই অ্যাকাউন্ট করাই 200 ডিপোজিট করে দিবেন দুইজনকে, তারপর কিন্তু আপনাদের 200 টাকা হয়ে যাবে। সেটা নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এবারটার 15 গুণে যদি মারেন তাহলে 300 টাকা বোনাস দিবে কোম্পানি থেকে।
তো এরকম আরও অনেক অনেক বোনাস আছে। তো আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে আপনারা যারা কাজ বোঝেন না তারাও যোগাযোগ করবেন। হ্যাক দিয়ে সিগন্যাল দেবো হাজি উইনগো 30 সেকেন্ডে মার্কেটে, ঠিক আছে। তো আপনারা এখানে সিম্পলি যদি এই উইনগো, এখানে অনেক অনেক গেম আছে, যেহেতু আমি উইনগো দেখাই কি আসবে শুনুন আমি বলি। আমি এখানে বলি, এটা যদি মনে করেন আমি ট্রেড প্লেস মানে উল্টাটা করবো আর কি, ট্রেড প্লেস এখানে করি, মনে করেন আমি এখন রেডি, কিন্তু রেড আসবে না, আমি আগে বলি রেড আসবে না। আমার কাছে হ্যাক আছে, মনে করেন রেডি করলাম 50,000, এটা কিন্তু লস যাবে 100%। যারা না বুঝে করেন, মনে করলেন এটা বেট করলাম, মনে করেন টাকা নেই আর কি, বেট করলাম, তো এটা কিন্তু গ্রিন আসবে 1000% শিওর শট, এটা গ্রিন। তো আপনারা 1 মিনিট ধৈর্য ধরে দেখুন, একটা মিনিট দেখুন, দেখুন এভরিওয়ান কিন্তু গ্রিন এসে পড়ছে। আপনারা এরকম হ্যাক নিতে চাইলে যোগাযোগ করবেন আমার সাথে, আর অন্যান্য বিষয় জানতে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।